এই এতক্ষণ যাবো আমি বাইর করতে কোন যাচ্ছে না,
রস নিয়ে নিলাম। এই তোরা থাম, আমি একটা রিভিউ দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কারণ হচ্ছে
এলাকায় রস খায় না,
এই যে এটা দে, কালা পোলাটা দে।
খেজুরের রস।
কোনটা গালা? ও আমি আমি আচ্ছা দে দে।
তুই তো কালা শালা। তুমি যে রস খেলা, তোমার অনুভূতি কি?
আমার কোনো অনুভূতি নাই, খুব ঠান্ডা রস, রস গরম করে খেতে পারলে ভালোই তো।
হুম হুম হুম।
স্বাধীনতা যুদ্ধের সময় রাস্তা করছিল।
তার নানা ছিল ঠিকাদার। সালাম আলাইকুম রহমতুল্লাহ। গাইস, খুব সকাল সকাল ছয়টা বাজে। আমরা আসছি গাজীপুরের পুবাইলে, যে আমরা তিনটা বাইকে করে যাচ্ছি রস খেতে, খেজুরের রস ম্যানশন। সো এটা মোটামুটি ভালো কিছু দিনের প্ল্যানিং ছিল আমাদের, এটা আজকে এক্সিকিউশন হচ্ছে। এই যে রস খাওয়ার আনন্দ করতে যাচ্ছি,
সামনে যদি তাকান তাহলে দেখতে পারবেন অনেক ধরনের খেজুর গাছ আছে এলাকায়।
ঠিক আছে। এই যে মানুষ চাষাবাদের ব্যবস্থা করতেছে, হাসনাত চাষির এলাকা এটা।
আমি তো একটা চাষি, সামনে যদি আপনারা তাকান দেখবেন অনেক খেজুর গাছ শুকায় গেছে গা। সকালে সূর্যটাকে।
গাইস, আমরা রস খেতে চলে আসছি। এই যে আমাদের সাথে দশ লিটার আছে না,
হ্যাঁ, এগারো লিটার
এগারো লিটার রস, মানে মানুষ কয়টা?
মানুষ মাত্র হইতেছে কি আমরা ছয় জন।
দুই চার ছয় জন।
ছয় জনে এগারো লিটার রস খাবে। কোন দিক দিয়ে কিভাবে খাবে আসলে সেটা আমি বুঝতে পারতেছি না, কিন্তু দেখা যাক।
সরি,
দুই লিটার করে আন, মুখ দিয়ে না বললে দিমু শিওর। ঠিক আছে। এই তোমাদের অনুভূতি কি? রসখোর
এই হুম আমি
বাড়িতে মগলা হয়েছে ভাই রস খাওয়ানি লেগা। দেখি রসের কালারটা দেখা।
আহ অসাধারণ অসাধারণ।
এই যে রস,
আপনাদের জেনে অবাক হবেন আপনাদের।
পুরা পুকুরের পানি, সরি না অরিজিনাল।
হুম ওই যে ওই যে ওই যে ওই যে ওই পানিটা, ওই পানি
হ্যাঁ দেখেন, এই যে এই পানি আর রস একই সূত্রে
এই দাঁড়া সবাই একটা সেলফি তুলি
সবচেয়ে
গাঁথা।
আমরা, পরে ব্লক কর।
দূরে কে? সবচেয়ে দূরের লোক ওই।
এটা দিয়ে
ঠান্ডা হয়ে গেছে।
হ্যালো হ্যালো, এই তুমি যে রস খেলা, তোমার অনুভূতি কি?
লাভ নাই, এটা এটা ইয়া লাগতো, মানে
আমার কোনো অনুভূতি নাই, খুব ঠান্ডা রস, রস গরম করে খেতে পারলে ভালোই তো।
হুম হুম হুম। না না, এটা ভালো না, অনেক ভালো, অনেক।
আচ্ছা, এই রসের টেস্ট কেমন?
রসের টেস্ট ভালোই, একেবারে ন্যাচারাল রস,
ওর কাছ থেকে জিজ্ঞেস করতেছো?
একদম ন্যাচারাল রস। আচ্ছা ঠিক আছে।
ভেজাল নাই আর কি।
এই হাসনাত,
আমি খুব মাইন্ড করছি ওর কাছে তুমি রসের রিভিউ চাচ্ছ।
তাহলে হ্যাঁ ওর আগে খাইতে দিছো কে?
না না, ও হচ্ছে কোনো কিছু পছন্দ করে না, কিন্তু ভিতরে পছন্দ হয় ঠিকই, মুখে বলে না কখনো পছন্দ হচ্ছে।
কোন? আচ্ছা ঠিক আছে, এখন তোমার এলাকার রস তুমি তো ভালোই বলবো, আরেকজন নাদান রে দাও।
না, আমি আজকেই প্রথম খাইছি, এলাকাতে কোনো রস কিনি নি আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রসের টেস্ট কেমন স্যার?
ও এলাকাটা খায় না, বাইরে যায় খায়, এলাকায় রস খায় না।
দুইশো মাইল, দুইশো মাইল খেজুরের রস।
এই যে এটা দে, কালা পোলাটা দে।
কোনটা গালা? ও আমি আমি আচ্ছা দে দে।
তুই তো কালা শালা।
মানে তোমার জ্যাকেট কালো ভাই।
ওরে দে, ওরে দে।
অনেক দূর থেকে এসেছি।
আমি খাবো। এই তো এটা যে রস খাচ্ছি এটা বুঝবো কেমনে? এটা তো এটা ট্রান্সপারেন্ট দরকার ছিল।
আরে আরে এটা এটা দাও জীবন।
জি রস, আহ হ্যাঁ খাঁটি মুত।
আহ খাঁটি মত, ওই খাঁটি রস।
আমার কেউ রস বাইরে দিতেছে না, আমি এই জন্য নিজেই
এইটা নিচ্ছি দাও। এই এতক্ষণ যাবত
রস নিয়ে নিলাম।
ও ভুলেই তো গেছি।
এতক্ষণ যাবত এগুলা পকেটে রাইয়া ওর অবস্থা এরকম হয়েছে, সারা সারা রাত মনে করো আগুনের
ঠিক আছে, এই যে দেখেন একদম রস
তেরো,
অভাবে মানুষ
র।
তেরো,
আমি বার ভোরবেলা ওইটা বেরিয়ে আমি বাইর করতেছি না কেন?
তো এখন খাই। এই তোরা থাম, আমি একটা রিভিউ দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কারণ হচ্ছে মাঝের,
শুধু তেরো।
হ্যাঁ জাস্ট তেরো।
উম
বলো।
তেরোতে নাকি ইয়া থাকে, ইস্যু আছে কিছু।
হ্যাঁ বাট ওটাতেই সময় নাই আমার।
পুরা মানে কি বলবো, এত র কেন?
এই যে রস চুরি করে খাইলি, এটা ঠিক করলি?
তুই কি তুই কই এলো হয়েছ? আমরা চুরি করতেছি।
আমি তো খাই নাই।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, এক্সপেকটেশন খুব কম রাখছিলাম যে ভালো হবে কিনা, বা এই জায়গা থেকে এর আগে কখনো রস খাই নাই, বাট এক্সপেকটেশন ল রাখাতে এটা সব আরো বেশি ভালো লাগতেছে।
মেহেদি আকরাম
এটা আসলেই অরিজিনাল রস, প্রচুর মিষ্টি, আর আর এটার মধ্যে কষকষ একটা ভাইব আছে না, মানে
ভাই তুই আমরা হাওয়াইতের মতো দাঁড়াইছিস কেন? হুম
হ্যাঁ, একটা তো থাকবে।
হ্যাঁ, যেটা যে এটা বোঝা যাচ্ছে যে এটা আসলে রস, এটার সাথে কোনো আদার্স মিক্সিং বা কোনো কিছু নাই।
গাছ থেকে পারছে, ও ভিডিও করে নাই।
গাছ থেকে আমি আসতে একটু লেট করছি, বাট আমার ফ্রেন্ডরা ওরা গিয়া নিয়ে আসছে আর কি।
প্রমাণ হিসেবে হাসপাত
সো প্রমাণ হিসাবে যে এই টুপিওয়ালা ছেলেটা, এটা ওর এলাকা, এলাকার ক্যাডার, ওর অনুমতি ছাড়া এখানে রস বিক্রি।
ছাত্রলীগ।
ওটা কি হচ্ছে?
আসসালামু আলাইকুম, চলে এসেছি ঘরের বাজার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আমরা রস খেতে আসছি। এই Jakaria রস খাচ্ছে। এই যে এই যে ক্যামেরাম্যান যদি একটু কাছাকাছি আনেন তাহলে এই যে এই যে এই যে আমাদের এমপ্লয়ি, সে আপনি যদি দেখেন রস খাচ্ছি তো খাচ্ছি, কিন্তু এটা কি ব্যাটারি পানি কেন খাচ্ছি? হ্যাঁ পরে পরে জানাচ্ছি কেন খাচ্ছি।
এই তুই আমার রস বিচার কর।
ভাই সবাই এখন সবার ফোনই এখন ছবি তোলার।
আসসালামু আলাইকুম গাইস, বিষয়টা হচ্ছে যে বাসার জন্য নিয়ে যাইতে হবে, এই জন্য হচ্ছে এই পাঁচ লিটারের বোতল থেকে ট্রান্সফার করতেছি।
দিয়ে ছবি তুললে মানে আমরা পায় মাইছে দুধ তৈরিতে
কি ফ্যানাটা?
এটা তো আরো ঢুকবে।
হ্যাঁ
মাইক্রোফাইবারটাই করো। তোমার
কি বের করে
এসব কি?
গাইস, আমাদের রস খাওয়া শেষ, আমরা এখন আরেকটা জায়গাতে যাব, জানি না এটা কোথায়, হাসনাত জানে। তো সবচেয়ে বড় কথা আপনার ঘরে বাইক দেখাই, দামি দামি বাইক, এতক্ষণ ফাও কথা কইছি। এই যে এটা হচ্ছে, এই যে এটার এই জিক্সারটা হচ্ছে
এবার
এই ভাইয়ের, ভাই তোর তো তো বাইকের সাইজ অনেক বড়। তারপরে হচ্ছে এই এক্স ব্লেড হচ্ছে এই যে এস টোয়েন্টি ফোর,
এই যে তোমার এটার ভিতরে দেখো কি এই যে এই যে খাঁটি খাঁটি, এটার মধ্যে তাকান, এটার মধ্যে কি দেখা যাচ্ছে?
এস টোয়েন্টি ফোর না থ্রি, সরি থ্রি।
এটা
এই দেখেন, এই ইয়া আল্লাহু আকবার,
আমাকে তো আইফোন কেনার টাকা নেই, ওরা ছাত্রী বলে সাপরি সাপরি।
কি গাজীপুর পুবাইল এর অনেক ভিতরে আমরা মোটামুটি চলে আসছি। রাস্তাঘাটের কি অবস্থা, রাস্তার পাশে গাছপালা এগুলো সব লাল হয়ে রয়েছে রাস্তার ময়লাতে।
স্বাধীনতা যুদ্ধের সময় রাস্তা করছিল।
হ্যাঁ, তার নানা ছিল ঠিকাদার। এটা কোন জায়গা রে? গাইজ আমরা র্যান্ডমলি রাইড করতে করতে
এটার নাম হচ্ছে, এটার নাম ইসালি, ইসালি, ইসালি ব্রিজ।
হ্যাঁ ইসালি একটা জায়গায় আসলাম। এটা হচ্ছে পুরোটা একটা বিল, যে বিল মানে ঘন কুয়াশা, আপনারা দেখছেন যে ঢাকার মধ্যে থেকে আমরা একটা ফুল একটা গ্রামীণ ফিল নিচ্ছি, গ্রামীণ ভাইব নিচ্ছি। এই যে এখানে দেখেন, ওইটাকে আমাদের জামালপুরের ভাষায় বাদা বলে। এখানে এই বাদার মধ্যে মানুষ থাকে, অনেক কুয়াশা। গাইজ আমরা এখন ব্রেকফাস্ট করতে আসলাম। তো ব্রেকফাস্ট করার পরে চিন্তা করবো আসলে আরো কোথাও যাওয়া যায় কিনা।
দোকান ভাড়া দেওয়া হবে, বাসা ভাড়া দেওয়া হবে, বাসা ভাড়া দেওয়া হবে।
হ্যাঁ চলো আমরা যাই মারুফ হোটেল এন্ড রেস্টুরেন্টে, এখন আমরা ব্রেকফাস্ট করব, ওরফে জাহিদের আপার হোটেল।
এটা জাহিদের আপার হোটেল, এটা জাহিদ জানে, আর কেউ বুঝবে না।
আচ্ছা, এটার ব্যাখ্যা তো আমি বাইর করবো।
হ্যাঁ হ্যাঁ,
না, আমরা তো শিখি না, আমরা পরীক্ষা দিই।
ইসলামের যে রাহাবার ব্যাপারটা আছে, যে সবকিছু একসাথে জানা লাগবে।
মিজানুর রহমান আজহারি কেমন হয়েছে?
আমাদের।